বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো আজকে ব্লগটা শুরু করব দুপুর থেকে, দুপুরের রান্না থেকে। তো বারোটা সাড়ে বারোটার দিকে আমার চিংড়ি মাছ আসছে। তো এগুলো আমি কুটে এখন কিছুটা উঠায় রাখবো, রেখে যতটুকু রান্না করব ততটুকু ভালো করে বেছে নিব, নিয়ে তারপরে কুটে বেছে নিয়ে তারপর ধুয়ে রেডি করে নিব রান্নার জন্য। এই তো আমার রান্না কুটে বেছে নিয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি চলে যাব সরাসরি চুলাতে। তো আজকে রান্না করব হলো চিংড়ি মাছ দিয়ে আলু করলা ভাজি এবং চিংড়ি মাছ দিয়ে টমেটো বেগুন ভুনা। তো এখানে আমি প্রথমেই কড়াইতে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তারপরে হালকা একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে একটু রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলো কাঁচামরিচ ফালি, তারপরে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম হলো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ দিয়ে হালকা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে চিংড়ি মাছটা ভুনা করতে দিলাম। এই তো আমার চিংড়ি মাছটা একটু কষে এসেছে এসেছে। তো এখন আমি দিয়ে দিব হলো আলু আর করলা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে তারপরে এখন আমি এটা ঢেকে রেখে দেব একটু সিদ্ধ হওয়ার জন্য। তো এটা আমি ঢেকে এখন আমি চলে যাব অন্য চুলায়। এখানে আমি এখন চিংড়ি মাছটা আলু বেগুন দিয়ে ভুনা করবো। তো এখানেও দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আস্ত জিরা দিয়ে হালকা একটু নেড়ে তারপরে দিয়ে দিলাম হলো চিংড়ি। চিংড়িগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলো টমেটো। টমেটো দিয়ে হালকা একটু রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হলো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে লবণ দিয়ে তারপরে নাড়াচাড়া করে পানিতে পানির সাথে তরকারিটা মিশিয়ে তারপরে একটু ভুনা করতে দিব। তো এই পাশে আমার করলাটা সিদ্ধ হয়ে এসেছে, তো আর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এই পাশে আমার চিংড়িটা ভুনা হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করে দেন আমি এখন দিয়ে দিব হলো বেগুন, কেটে রাখা বেগুন দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে আমি বেগুনটার সাথে চিংড়ি মাছটা কষাতে দেব। তো এখানে আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। তারপরে এই পাশে আমার করলা ভাজিটা হয়ে এসেছে। এখন আমি আর একটু নাড়াচাড়া করে চুলাটা অফ করে দিব। দিয়ে তারপর এখানে আমি হালকা একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। রেখে দিয়ে তারপরে এখানে আমার কিন্তু করলা ভাজি রেডি। এই তো দেখুন আমার করলা ভাজি কমপ্লিট হয়েছে। এ আমার করলা ভাজির লুকটা এরকম এসেছে এবং খেতেও অনেক দারুণ হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এ পাশে কিন্তু আমার বেগুন ভুনাটা, বেগুনের বেগুনের সাথে চিংড়িটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ জাল করে তারপরে আমি নামিয়ে ফেলবো। তো এখানে আমি কিছুক্ষণ জাল করার পরে এখানে দিয়ে দিচ্ছি হলো ধনিয়া পাতা নামানোর আগ মুহূর্তে। ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে নেড়ে দেন আমি চুলাটা অফ করে দিলাম। দেখেন আমার চিংড়ি এবং বেগুনের ভুনাটা এরকম হয়েছে। তো সারাদিনের কাজকর্ম শেষে একটু রেস্ট নিয়ে বিকালে চলে আসলাম বারান্দায়, একটুখানি চা খাবো। চা বানিয়ে নিলাম, নিয়ে এখন আমি একটুখানি বাগানে, আমার সদ্য নতুন বাগানে একটু চা বানিয়ে খেয়ে নিলাম। তো এই তো আমি চাটা এখানে বানিয়ে তারপরে এখানে এখন আমি দুটো বিস্কিট নিয়ে নিব, নিয়ে তারপরে এখানে আমি চাটা খাবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার পেজে একটু ফলো দিয়ে আসবেন, এবং আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি আমার পেজে দিয়ে দিব। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবেন এবং আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু ভিজিট করবেন, সবাই একটু গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।